আসসালামু আলাইকুম। আমি কয়েকটা কথা করার জন্য আপনার কাছে আইছি। দরদের নামে তুফান ছবি ওমানে আইছি, দেখছি, দরদ ছবি দেখি নাই। তো দরদের হলের মধ্যে মাসাল্লাহ দিলে সব হলে চলছে, অনেক ভালো রিপোর্ট পাইতাছি। এমন এমন লোক আছে আপনার আমার পিছে লাগে থাকবো। আপনি যদি ভালো কাজ করেননি আপনাকে শান্তিতে দিবে না, ঘুমাইতো কিভাবে ঘুমাইতে দিব? সে আপনার পিছে আঙ্গুল না দিলে সে পেটে বাতে অজমানা। যে অনন্য মামুন ভালো একটা ছবি দিছে, বর্তমান শাকিব খানের ছবিটা আমি ট্রেলারটা দেখেছি, বাস্তবে এখন দেখি নাই, দেখলে বুঝতে পারবো, আর না দেখলেও ইনশাল্লাহ বুঝছি ছবি সুপারহিট। আমার মনে হয় সুপারহিট ছবিটা। কত মানুষ কত ভিডিও বানাইছে, কত মানুষ কত নিউজ দিছে, আমি শুধু নিউজ দেখতাছি। তা আমি কোনো বলি না যে ছবি ভালো খারাপ হোক, যারা পরিচালক খেলা চেষ্টা করে ভালো জিনিস দন লেগা, খারাপের জন্য নাই। একটি দেশে অহংকার দরকার। আমরা ছবি বাংলাদেশের হিরো চিন্তা করার দরকার আছে। দেখ আমরা বাংলাদেশের হিরো, আমরা এর উপরে তুলি, এর সাহস দে, সে অভিনয় ভালো করুক, আমরা অনেক শান্তি চাই। এমন এমন লোক আছে ছবি গল্প যদি খারাপ হয়নি ভালো যদি হয় সে বলবে ভালো না, খারাপ, বদা ছবি বানাইছে, এই ছবি বানাইছে, কাহিনী কোনো মিল নাই। আরে ভাই মিল থাকবো কেমনে? আপনি গিয়ে দেখেন হের জন্ম ঠিক নাই। যার এই কথা বলেনি হেও এর বাপ মারে ভালোবাসে না, বাপ মারে ভালোবাসে, স্বামী স্ত্রী ভালোবাসে না, প্রেমিকার লোকে ভালোবাসে না। ছবি মূল্য কিভাবে বুঝবো? ধরলাম ছবি অনন্য মামুন ভুল করছে, ভুলের মাসুটা দন দরকার ভাই। ছবি অনেক উপর সিট হইছে, তারা চেষ্টা করবেন বালা করার জন্য। এইভাবেই মানুষের সাহস দেয়। আমি সামান্য একটা ভিডিও বানাইতেছি আপনার জন্য, প্রতিবাদ করতেছি। আপনারা দেখলে আমার ভিডিওটা বাইরে নেব, সবার কাছে প্রচার হইব। সাহস দিব কে? আপনারা। ভালোবাসা দিবেন কে? আপনারা। আপনার সাহস ভালোবাসা দিলে আপনার সবাই দিকে এগিয়ে যাব। এই জিনিসটা সবাই ভাবে না। কথা না হওয়ার দরকার নাই, নিজেকে নিজে প্রশ্ন করুন যে ছবিটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। ঠিক আছে, নিজের নিজের প্রশ্ন করে না। হ্যাঁ মনে মনে হ্যাঁ হিরো, আরে ভাই, বদা ছবি বানাইছে, যে ছবি বানাইছে, আপনি একটা পরিচালক হয়ে, আপনি একটা নায়ক হইয়া এই ডায়লগটা দেন না, একটা ডায়লগ ভাই লিখে দেন না যে ভাই এই ডায়লগটা লাগাই এই ছবিটা আমি দেয়, সেটা তো পারতেন না। মানুষের ছবি তো হলে তো বাইরে সেটা কাহিনী মজা নাই, কাহিনী ভালো না, এই না সেই না। ভাই নিউজ স্কুল না মাঝে মাঝে এমন জিত উঠে, তো কি করবো আর বলার বাইরে। যার মা বোন আছে, ভাই বোন আছে, যারা ভালোবাসার ছবিটা মূল্য বুঝবো। আমি ছবি দেখি নাই, ইনশাল্লাহ অপেক্ষা আছে, ওমান শহর আসবে। অনন্য মামুন বলেছে ওমান আসবে, প্রবাসী অপেক্ষা আছে। তো অনন্য মামুনকে বাইকে স্যালুট। শাকিব খানের ভক্ত আমি, মিথ্যা কথা বলবো না, আমি শাকিব খানের ভক্ত। শাকিব খানের ছবি ছাড়া আমি কোনো হলো ছবি দেখি নাই আজ মতো। শাকিব খানের ছবি ছাড়া কোনো ছবি দেখি নাই। আমার ভিডিওটা আপনার কাছে যদি ভালো হয়ে থাকে, আর যদি খারাপ হইতে আপনার যদি নামে কোনো বদনাম করে আল্লাহর রাস্তায় মাফ করবেন। এই প্রথম ভিডিও বানাইছি, কয়েকটা কথা বলছি, আপনারা মাইন্ডে নেবেন না। সবারই মা বোন আছে, আমারও আছে, আমি মারও ভালোবাসি, প্রবাসী, আমি অসহায়, ভাই বন্ধু কেউ নাই, তাই দুঃখটা বুঝি। তো অনন্য মামুর ভাইকে বলি, ভাই আমরা ওমানের ছবিটা হল আসলে তুফানও আসলো, অল ফার্স্ট ওমান শহরে তুফান আসলো, তুফান দেখছি, বন্ধু বন্ধু নিয়ে এসে নিয়ে নিয়ে দেখে দেয় আমার টেহা দিয়া তুফান ছবি। শাকিব খান ভালোবাসি তো গর্ব গর্ব আমরা বাংলাদেশের ছবি ওমান আইসি প্রথম, এটি আমরা গর্ব। শাকিব খান কেউ বুঝবে না, কেউ সাহস দিবে না। ইনশাল্লাহ অপেক্ষা আছি, শাকিব খান ছবি দেওয়ার জন্য অপেক্ষা আছি। আবার বন্ধু বন্ধু নিয়ে এসে হলো যায় তুফান ছবি দেওয়ার সময় আমি ভিডিও বানাই নাই, তাই দরদের জন্য বানাইলাম ছবির ভিডিওটা, কয়েকটা কথা বলছি। তো ভাই আপনার কাছে অনুরোধ, মানুষকে ভালোবাসলে ভালো মজাটা দিবেন, আর আমার কথা যদি ভুল টুল হয়ে থাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। আপনারা ছোট ভাই মনে কইরা, আমি একটা নতুন ইউটিউবার, আপনারা ছোট ভাই মনে করে আমার মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।